পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন নেচে ওঠে, পাগলা হাওয়ার বাদল দিনে পাগল আমার মন নেচে ওঠে, চেনা শোনার কোন বাইরে যেখানে পথ নাই নাই রে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি রাবেয়া সুলতানা চলে এসেছি নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে। দেখেন সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, বৃষ্টি হওয়ার পরবর্তী কাজ হচ্ছে আমার ডেঙ্গু প্রতিরোধ করা। তো ডেঙ্গু প্রতিরোধ করা কর্মসূচির মধ্যেই হচ্ছে ঘর থেকে শুরু করি। সেটা হচ্ছে আমার ঘরে মানে বারান্দায় ফুলের টবে যে পানিটা জমে সেটা আমি ফালাই মানে ফেলে দেওয়ার চেষ্টা করি। তো এখন চেষ্টা করছি টবে যা পানি জমেছে সেগুলো কাত করে করে ফেলে দিচ্ছি। এরপর দেখেন এই যে অনেকগুলো পানি ফেলে দিয়েছি, আর এখানে ফুলদানির নিচেও কিন্তু দেখেন পানি আছে। তো এগুলো আমি এরকম ঢেলে ঢেলে দিচ্ছি যাতে করে হচ্ছে মশা ডিম না পাড়তে পারে। তাই আমার মনে হয় বৃষ্টি হওয়ার পরপরই কিন্তু এই সমস্ত কাজগুলো করে ফেললে ডেঙ্গুর থেকে বাঁচা যায়। আর আমার ঘরে যেহেতু আমার তৌফিক বেবির দুইবার ডেঙ্গু হয়েছিল, কিন্তু রিজনটা জানি না, তার জন্যই হচ্ছে আমি বেশি সতর্ক। আর হচ্ছে এই বৃষ্টি হলেই আমি অস্থির হয়ে যাই, কখন জানি ডেঙ্গু ঢুকে পড়ে, মশা ঢুকে পড়ে, কি হয় না হয়। আর ঘরে যত গাছ ছিল সব পানির গাছ আমি কিন্তু অলরেডি ফেলে দিয়েছি, কারণ হচ্ছে যে ভয় পাই কিছু হলেই আমার দোষ পড়বে, আমি টেক কেয়ার করতে পারিনি। তে উইন্ড চামটা আমার বারান্দায় কি সুন্দর মিউজিক দিচ্ছে দেখেন, ভালো লাগে। বারান্দার কাজ শেষ করে চলে আসলাম ভুড়ি ভুনা করতে। তো ভুড়ি কিন্তু একদিনে রান্না করলে মজা হয় না, এটা কিন্তু বেশ এক দুই দিন কষানো লাগে, অনেকবার কষানো লাগে। তো কষানোর জন্য আমি ভালো মতো ধুয়ে পরিষ্কার করে গরম পানি দিয়ে দুই তিনবার সেদ্ধ করে গরম পানি দিয়ে ধুয়ে তারপরে হচ্ছে এখন ভুড়ি রান্না করব। অনেকেই হয়তো ভাববেন এত গরম পানি দিয়ে ধুয়ে সিদ্ধ করে বারবার ফেললে এটা খেয়ে কী লাভ। আসলে ভুড়ি খাই না, আমার হাজব্যান্ড খায়, তার জন্য একটুখানি নিয়েছি, যদি এক দুই টুকরা আমার মুখে যায়। তারপরেও হচ্ছে ভালো করে ক্লিন করে নেওয়াটাই উত্তম। তাই গরম পানি দিয়ে তিন চারবার সেদ্ধ করে করে আমি পানি ফেলে দিয়েছি এবং ফাইনালি গরম পানি দিয়ে ধুয়ে নিয়ে তারপরে বসিয়েছি। আমি জানি না এরপর আমার জামাইয়ের পছন্দ হয় কি না। এতে আদা রসুন পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, এই যে দারচিনি, এলাচি, কাঁচামরিচ সবগুলো আইটেমই আমি দিয়ে দিয়েছি। জাস্ট কষানো আর ভুনা হতে থাকবে। হয়তো এরকম করে আরও দুই তিন দিন চলে যাবে। তারপরে হচ্ছে আমি ফাইনালি এটাকে একদম তেলের মধ্যে একদম ভুনা ভুনা করে নেব, এরপরে যদি খাওয়া যায়। তো আমার ছেলে আমরা বলছিল যে মা ভুড়ি থেকে রান্না করলে যে একটা গন্ধ আসে, কিন্তু আজকে তোমার ভুঁড়িতে তেমন কোনো গন্ধ আসলো না। তা আমি বলছি যে চেষ্টা করছি আমি আমার মতো করে রান্না করতে, যাতে করে এটা বোঝাই না যায় যে এটা ভুড়ি নাকি হচ্ছে এটা মাংস অন্য কিছু। এ আর কি, বাকিটা আল্লাহ জানে কি অবস্থা হয়, এক দুই দিন পরে দেখাবো কি হয় এটা আর কি, আপনাদের সাথে আবার শেয়ার করব।
পান খাচ্ছি আর আজকে ভয়েস ওভার করছি, মুখটা একটু ভার হয়ে যাচ্ছে। তো এখানে এখন বেলে মাছ রান্না করে নিব। এর জন্য আমি প্রথমে তেল আর পেঁয়াজ দিয়ে নিয়েছিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া যা যা দেই আমরা তাই দিবেন। তবে হচ্ছে বাইলা মাছ মানে বেলে মাছ হচ্ছে রসুনের উপর রান্না করলে মজা হয়। তো এখানে অনেকগুলো বেলে মাছই ছিল, আমি রান্না করে নিয়েছি। এখন একটু কষিয়ে নিচ্ছি, জাস্ট একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে রেখে দিব। বেলে মাছ বেশি নাড়াচাড়া করতে হয় না, বেশি নাড়াচাড়া করলে ভেঙে যায়। তাই আলতো আলতো করে আমি একদম ফাইনালি অল্প একটু পানি দিয়ে সুন্দর মতো কষিয়ে নিয়ে তারপরে ফাইনালি পানি দিয়ে দিব, যাতে করে আমার বেলে মাছগুলো একদম প্রপারলি হয়ে যায়। এবার আবার বলে নিচ্ছি আমার আপু ভাইয়াদের উদ্দেশ্যে একটা গুরুত্বপূর্ণ কথা, সেটা হচ্ছে ঈদের কারণে অনেক আপু ভাইয়া কিন্তু সাবস্ক্রাইব থেকে আনসাবস্ক্রাইব হয়ে গিয়েছে কিংবা ভুলে গিয়েছে, ভিডিওগুলো দেখছে না, আসছে না, কিংবা পুরাতন আপু ভাইদের খুঁজে পাচ্ছি না। নতুন আপু ভাইয়া অ্যাড হচ্ছে কিন্তু হচ্ছে পুরাতন আপু ভাইয়া কিছু মিসিং। আপনারা কোথায় আছেন কাইন্ডলি একটু দেখেন, আমরা কিন্তু চলে এসেছি। আমার আপু ভাইয়ারা একটা লাইক দিয়ে দিবেন, আপনাদের একটা লাইকে কিন্তু আরও বহু বহু মানুষের কাছে পৌঁছে যায়। ফুল ওয়াচ করবেন এবং হচ্ছে একটু ওয়াচ টাইম দেওয়ার চেষ্টা করবেন। যারা দেখতে চান না ন্যূনতম দেখবেন, যাতে করে ওয়াচ টাইমটা আসে। আর যারা আমার প্রিয় প্রিয় আপু ভাইয়া তাদের বলা লাগে না, তারা কিন্তু ফুল ওয়াচই করে দেয়। আসলে ফুল ওয়াচটা কিন্তু আপনার স্বার্থে, ইউটিউব আপনাকে ব্যাক করে দেয় সেই ফুল ওয়াচ করলে। আর আপনি যদি অল্প অল্প ফুল মানে ওয়াচ করেন তাতে হয় কি আপনাকে অতটুকু কিন্তু ইউটিউব ফেরত দেয়। এটা আমি খেয়াল করেছি, আমি অনেকভাবে এক্সপেরিমেন্ট করে দেখছি যে কি হয় আসলে, রেজাল্টগুলো কি। তো এই যে রান্না প্রায় কিন্তু হয়ে এসেছে, এখন যেগুলো নষ্ট হয়েছে আর নাস্তা খেয়েছিলাম এক দুইটা প্লেট রয়ে গিয়েছে, সেগুলো হচ্ছে ধুয়ে নিব। খালা তো সকালে এসে কাজ করে দিয়ে চলে গিয়েছে, এখন খালারা নেই, চুলা টুলা একদম মুছে ক্লিন করে রেখে যায়। আমি জাস্ট হচ্ছে একটু অলসভাবে কাটাচ্ছিলাম, বৃষ্টি পড়ছিল তো লেট করে চলে এসেছি এবং এই টুকটাক যা ছিল সেগুলো আমি ধুয়ে নিচ্ছি। যদিও ধোয়াপালা খালার কাজ, এগুলো আমি বারান্দায় রাখতে পারতাম, বারান্দায়ও বৃষ্টির পানি পড়ছে, ময়লা পড়ছে, কি দরকার, অল্প কয়টা থালা বাসন ধুয়ে নিচ্ছি। আমার নতুন আপু ভাইদের উদ্দেশ্যে বলছি, আপনারা যারা আমাকে সাবস্ক্রাইব করেছেন কাইন্ডলি ফুল ওয়াচ করার চেষ্টা করবেন এবং হচ্ছে আমাকে লাইক দিয়ে আমার পাশেই থাকবেন, চলে যাবেন না। চব্বিশ ঘন্টা না হোক আটচল্লিশ ঘন্টা পরেও তো ফিরে আসবো। আসলে এই কথাগুলো বলতে বলতে থেতা হয়ে গিয়েছি। এখনও অনেকে নাম্বার দেয়, কী দরকার নাম্বার দেওয়া, আপনি লাইক দিয়েছেন এটাই তো যথেষ্ট। আমি তো এক বছর ছয় মাস থেকে যেই সমস্ত আপুরা আমাকে দেখছে, আমার ভিডিও দেখছে, তারা কিন্তু কন্টিনিউয়াসলি আছে এটা জানি, তো লাইক তো দিবেনই। খামাখা চোদ্দো নাম্বার, পনেরো নাম্বার, বিশ নাম্বার লাইক, আপনার বাসায় এসেছি, আমার বাসায় নিমন্ত্রণ, অতিথি হয়ে এলাম, আগডুম বাগডুম গোড়াডুম, এগুলো না দিলেই হয়। কারণ একটা নতুন কমেন্টস পড়লেই কিন্তু বুঝি যে একটা আপু নতুন আসছে।
তো আর কি বলবো, কিছুই বলার নাই, বলতে বলতে তো থ্যাতা হয়ে গিয়েছি, অলস, মানে এখন আর ভালো লাগে না। মাঝে মাঝে মনে হয় এতগুলো মানে এত কথা না বলার চাইতে মনে হয় চুপ হয়ে যাওয়াটাই বেটার। এই যে থালা বাসনগুলো ফাইনালি একদম শেষের দিকে। এই সাইডে হচ্ছে ছেলে চাল ডাল ধুয়ে রেখে দিয়ে গিয়েছে খিচুড়ি রান্নার জন্য। আজ কয়েকদিন থেকে বলছিল যে মা একটু খিচুড়ি রান্না করো না, তা আমি বলেছি তুমি যদি চাল আর ডাল এগুলো ধুয়ে রেখে দিয়ে আসতে পারো তাহলে আমি রান্না করব। তো ধুয়ে রেখেছিল, এখন আমি ফাইনালি এক ধোয়া দিয়ে নিচ্ছি, কীভাবে না কীভাবে ধুয়েছিল সেই জন্যেই আর কি। চালগুলো আমি ভালো মতো করে ধুয়ে এখন এক সাইডে আবার সরিয়ে রেখে দিচ্ছি পানি ঝরার জন্য। আর এই পাশে চুলায় যে আমি গরুর বট কিংবা হুজুরি যাই বলি না কেন ভুড়ি, সেগুলো সেদ্ধ করে মানে কষিয়ে রাখছিলাম, এখন তার কী অবস্থা ফাইনাল লুকটা দেখে নিচ্ছি। তো মোটামুটি মশলা ঢুকিয়ে গিয়েছে, অনেকখানি হয়েও গিয়েছে। তো এই অবস্থায় আর খাবো না, জাস্ট হচ্ছে আরও দুই তিন দিন কষানো হয়ে গেলে আমি ফাইনালি একে বাগার দিব। বাগার দিয়ে তারপরে হচ্ছে আপনাদের সামনে শেয়ার করব এবং আমরাও সবাই মিলে খাবো। তো এবার হচ্ছে আমার খিচুড়ি রান্নার পর্ব। আমি হচ্ছে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ আর আদা রসুন মশলা দিয়ে একটু অপেক্ষা করছিলাম। তো পেঁয়াজগুলো আমার আগে থেকে স্টোর করা ফ্রিজে, সেই জন্যে আগেই দিয়ে নিয়েছি এবং তেলটা আমি পরে দিয়ে নিয়েছি। পানিটা টেনে যাওয়ার পরে তেল দিলে হচ্ছে অল্পই লাগে। এবার হচ্ছে আমি শুকনো মরিচ অ্যাড করে নিয়েছি। আমার রান্নাঘরে কিন্তু তিনটা লাইট, আমি শুধু এই রান্না করার জন্য রান্নাঘরেই তিনটা লাইট ব্যবহার করেছি। এটা হচ্ছে চিমনির লাইট, এখানে আমি লাইটটা জ্বালিয়ে দিয়েছি আর একটু ক্লিয়ার আপনাদের সাথে বোঝানোর জন্য। তো আদা রসুন তো দিয়েই দিয়েছি, এখন একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর একটু জিরের গুঁড়া দিয়ে ভালো মতো করে লাড়িয়ে চাড়িয়ে নেব এবং হচ্ছে চালগুলো দিয়ে দিব। তো খিচুড়িতে তেমন মশলা দিইনি, যেহেতু গরুর মাংস আগে থেকেই রান্না করা এবং তাতে বেশ মশলাই দেওয়া আছে, সেই জন্য জাস্ট চালগুলো দিয়ে নিয়েছি। এখানে আছে নর্মাল ভাতের চাল আর হচ্ছে মুসুরি ডাল, মুগ ডাল। আমি অধিকাংশ সময় কিন্তু ভাতের চাল দিয়ে খিচুড়ি রান্না করি, যেহেতু আমার সুগার প্রবলেম, তো আমি পোলাও চালটা কম দিই, পোলাও চাল খেলে বেশি সমস্যা হয়। তার জন্য যাদের ডায়াবেটিক্স আছে কিংবা যাদের একটু ডায়েট করেন তারা হচ্ছে ভাতের চাল দিয়ে খিচুড়ি রান্না করবেন, এতে করে দেখবেন যে ভালোই লাগে, খারাপ হয় না। এবার ফ্রিজে যে রেখেছিলাম গরুর মাংস, সেটা দিয়ে এখন ভালো মতো করে ভেঙে চুড়ে নাড়াচাড়া করে দিব, যাতে করে হচ্ছে সুন্দর করে মিশে যায়। আর আমার এই গরুর মাংস আমি কিন্তু ঈদের দিন রান্না করেছিলাম, একসাথে প্রায় তেরো চোদ্দো কেজি হবে। তো জামাই এনে দিয়েছিল ষোলো কেজি, আমি আর এত কেজি রাখি মানে রান্না করিনি, দুই পোলটা ছোটো ছোটো করে উঠে রেখেছিলাম। আর এখানে প্রায় তেরো চোদ্দো কেজি হবে।
তো এই যে এখন পানি দিয়ে দিচ্ছি, ফাইনালি জাস্ট হয়ে গিয়েছে ভাজা ভাজা। এখন পানি দিয়ে চার আঙ্গুল সমান মেপে নিব, মেপে নিলেই হয়ে যাবে আমার খিচুড়ির পানির পরিমাপ। নাড়াচাড়া দিয়ে বাস ঢাকনা দিয়ে রেখে দিব। এরপরে এসে দেখব যে কী অবস্থা আমার খিচুড়ির। আসলে বৃষ্টির দিনে একটু খিচুড়ির ডিমান্ড কিন্তু সবারই থাকে। তো আমার বড় ছেলের রিকোয়েস্টে আজ কতদিন থেকে আমি খিচুড়ি রান্না করব করব পরে এই যে রান্না আজকে করেই নিলাম ফাইনালি। অপেক্ষা করছি কখন হবে, একটু এসে এসে ঘরে রেস্ট নিচ্ছি, এরপর আবার একটু গিয়ে দেখছি। তো এভাবেই এসে দেখলাম মাশাআল্লাহ খিচুড়ি কিন্তু হয়ে গিয়েছে ডান। এখন জাস্ট উল্টিয়ে পাল্টিয়ে আমরা দেখছি, বাস খেয়ে নেব। তো আমার আর তর সহ্য হচ্ছিল না, যেহেতু অনেক দেরি করেই রান্না করে এসেছি, অলরেডি খাবারও সময় হয়ে গিয়েছে। তো আমি তাড়াহুড়ো করে আমার জন্য একটু নিয়ে আসলাম এবং আমরা সবাই মিলে খাচ্ছি এখান থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।